আলিফে আল্লাহ, বাতে বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ ছোট্ট ছোট্ট আমল শিখব, যেগুলো আমাদের জীবনযাত্রাকে পরিবর্তন করে দিবে ইনশাআল্লাহ। তাহলে চলো প্রথমে আমরা জেনে নিই আমাদের কোন নবীর উপরে কোন কিতাবটা নাজিল হয়েছিল। কোরআন কার উপর নাজিল হয়েছিল, মানে অবতীর্ণ বা নাজিল, এটা সবাই মনে হয় জানো। আমাদের পেয়ারে নবী, পৃথিবীর শ্রেষ্ঠ এবং শেষ নবী, আল্লাহর পেয়ারে নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোরআন অবতীর্ণ হয়েছিল। এটি আরবি ভাষায় প্রথমে অবতীর্ণ হয়, তারপরে বিভিন্ন ভাষায় এটিকে রূপান্তরিত করা হয়। জাবুর, জাবুর কার উপর অবতীর্ণ হয়েছিল? জাবুর হজরত দাউদ আলাইহিসসালামের উপর অবতীর্ণ বা নাজিল হয়েছিল। এটি হিব্রু ভাষায় লিখিত। মুসা নবীর উপর তাওরাত নাজিল হয়েছিল। এটি একটি আসমানি কিতাব। ছয়ই রমজান তারিখে অবতীর্ণ হয়। আর ইনজিল কার উপর নাজিল হয়েছিল? ঈসা আলাইহি ওয়াসাল্লাম সাল্লামের উপর ইনজিল নাজিল হয়েছিল, যিনি কিয়ামতের আগে আরেকবার পৃথিবীতে আসবেন, এটা আল্লাহর ওয়াদা। এই যে আমরা যখন ঘুমোতে যাই, রাতে ঘুমানোর আগে এই আমলগুলো করলে সারা রাত সেই বান্দাকে আল্লাহ পাক ফেরেশতা দিয়ে পাহারা দেয়াবেন। যেমন চারকুল, চারকুল নিশ্চয়ই আমরা জানি, সূরা ইখলাস। সূরা ইখলাস মানে কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। সূরা কাফিরুন, কুল কাফিরুনা লা আবুদু মা তা'বুদুনা ওয়ালা আনতুম আবেদুনা মা আবুদ ওয়ালা আনা আবেদুম মা বাত্তুম ওয়ালা আনতুম আবেদুনা মা আবুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। তারপরে সূরা ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সূরা নাস, কুল আউযু বিরাব্বিল নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই যে চারকুল হয়ে গেল। তারপর তিনবার আয়াত আয়াতুল কুরসি, এটা আল্লাহর তোমরা সবাই পারি, তোমরা চাইলে আমি শুনিয়েও দিতে পারি, কিন্তু তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তারপর সূরা ফাতিহা, সূরা ইউনুস, যেটাকে আমরা কেউ কেউ দোয়া কুনু দোয়ায়ে কুনুত বলি, কেউ বড় খতমের দোয়া বলে, এটা ছোট্ট আছে, পড়ে শোনাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দোয়া ইউনুস। একুশ বার বিসমিল্লাহ পড়ে চোখে ফু দিয়ে শুয়ে পড়বেন, সাথে অন্তত তিনবার তওবা করতে হবে। তওবাটা কি? তিনবার তওবা করতে বলছে, আমি একবার পড়ে শোনাচ্ছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। প্রতিদিন ফজর নামাজ ও মাগরিবের নামাজের পর তিনবার করে এই দোয়াটি আমল করলে আল্লাহ সেই ব্যক্তিতে ব্যক্তিকে অন্ধত্ব, কুষ্ঠরোগ, পঙ্গুত্ব থেকে রক্ষা করবেন। তাহলে জেনে নে ইনশাআল্লাহ। তাহলে জেনে নে সে দোয়াটি কি। সুবহানাল্লাহিল আজিমি ওয়া বিহামদিহি ওয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি। ফজরের পর তিনবার, মাগরিবের পর মানে ফজর নামাজের পর তিনবার, মাগরিবের নামাজের পর তিনবার প্রতিদিন পড়তে হবে। আমি আবারও দোয়াটা পড়ছি, সুবহানাল্লাহিল আজিমি ওয়া বিহামদিহি ওয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি। তাহলে অন্ধত্ব, কুষ্ঠরোগ, পঙ্গুত্ব থেকে আল্লাহ পাক রক্ষা করবেন। আমিন সুম্মা আমিন। এবার আমি তোমাদের সাথে শেয়ার করছি সূরা বাকারার একশো আটাইশ নম্বর আয়াত, যার অর্থটা আমি প্রথমে বলছি। সূরা বাকারা একশো আটাইশ নম্বর আয়াত। হে আল্লাহ বা হে রব, আমাদের সবাইকে করুন আপনার অনুগত, আমাদের বংশধরদেরকে করুন আপনার অনুগত বান্দা, আর শিখান ইবাদত পদ্ধতি, আমাদের তওবা কবুল করুন, নিশ্চয়ই আপনি ক্ষমাশীল এবং দয়ালু। এবার আরবি উচ্চারণটা করি। রাব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুরিয়াতিনা উম্মাতা মুসলিমাতালাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রাহিম। আমিন সুম্মা আমিন। মৃত্যুর পর জান্নাত পাওয়ার আটটি সহজ উপায়। শ্রেষ্ঠ নবী ও কোরআনের উপর দৃঢ় বিশ্বাস রাখা এবং প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। দ্বিতীয় নাম্বার, সত্যবাসী হওয়া ও মানুষের প্রতি সদাচরণ করা। প্রতি অজুর পর কলেমায় শাহাদাত পাঠ করা, মানে প্রত্যেক অজুর পর যদি আমরা কলেমায় শাহাদাত পাঠ করি, আল্লাহ পাক বলছেন বলেছেন তার জন্য জান্নাতের আটটি দরজা তিনি খুলে রাখবেন। সেই বান্দা চাইলে যে কোনো দরজাতে জান্নাতে যেতে পারবেন। তাহলে আমি সূরা কলেমা শাহাদাত একটু পড়ে শোনাই। বিসমিল্লাহির রহমানির রহিম। কলেমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করা। আল্লাহ পাক বলেছেন যে যেই বান্দা প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করে তার জন্য জান্নাত একেবারে নির্ধারিত, মানে মৃত্যুর পরে।
ছয় নম্বর হলো জান্নাত পাওয়ার জন্য জান্নাতি দোয়াগুলো আমল করা, যেমন বিসমিল্লাহি ফি সাবিলিল্লাহ ওয়ালা মিল্লাতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালামুন কাউলাম মির রাব্বির রাহিম, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এরকম অনেক ছোট ছোট জান্নাতের দোয়া আছে। আল্লাহ ও নবীর পর মাকে ভালোবাসা, কারণ স্বয়ং আল্লাহ পাক মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশতের কথা ঘোষণা করেছেন, সুবহানাল্লাহ। পিতা মানে বাবাকে ভালোবাসা, সম্মান করা, বেশি বেশি সালাম প্রদানকারী জান্নাতি। আমরা কি জানি যে সালাম দেয়া সুন্নত, সালামের জবাব দেওয়া ওয়াজিব, বেশি বেশি সালাম দানকারী জান্নাতি, আর সর্বপ্রথম সালাম দানকারী অহংকার মুক্ত, সুবহানাল্লাহ। এবার আমি সূরা বাকারার আয়াত চৌত্রিশ নম্বরের বাংলা অর্থটা পড়ছি। যখন ফেরেশতাদিগকে বললাম, আল্লাহ বললেন এটা সূরা বাকারার আয়াত চৌত্রিশ, যখন ফেরেশতাদিগকে বললাম আদমকে সেজদা করো, তখন ইবলিশ ছাড়া সকলেই আদমকে সেজদা করেছিল। আর তখন ইবলিশ হলো, ইবলিশ সেজদা করেনি, সেজন্য সে হইল কাফের। আল্লাহ আমাদের সেই পথে কখনো আমাদেরকে নিও না, আমিন সুম্মা আমিন। যারা সব সময় যে বছরে বারো মাসে এক মাস আমাদের ফরজ রোজা থাকে, আল্লাহ পাক বলছেন যেই আমার যেই বান্দারা প্রতি ফরজ রোজাগুলো পালন করেন তাদের জন্য তো রাইয়ান নামক একটা দরজা আল্লাহ পাক নিজেই তিনি বলেছেন যে রেখেছেন। সেই দরজা দিয়ে শুধুমাত্র যারা এই ফরজ রোজাগুলো পালন করছেন তারা সানন্দে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা বাকারা আয়াত তিন। যারা গায়েবে বিশ্বাস করে, ঠিকভাবে নামাজ পড়ে ও তাদের যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করে, আর যারা বিশ্বাস করে তোমার প্রতি যা অবতীর্ণ করে, তোমার মানে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলা হয়েছে। আর যারা বিশ্বাস করে তোমার প্রতি যা অবতীর্ণ করিয়াছি এবং তোমার পূর্বে যা অবতীর্ণ করিয়াছি তার প্রতি, এবং যারা পরকালের উপর দৃঢ় বিশ্বাস রাখে তারাই স্বীয় রবের প্রদর্শিত পথে আছে এবং তারাই পাবে মুক্তি। সুবহানাল্লাহ। সূরা ফাতিহার চার নম্বর আয়াত ইয়াকানা বুদু ইয়াকানা আস্তাইন, এটার অর্থ হলো আমরা তোমারই ইবাদত করি, তোমারই সাহায্য প্রার্থী। সুবহানাল্লাহ। সিয়াম বা রোজার মাসের বিশেষ কিছু আমল। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা।
সূরা ইয়াসিনের তেষট্টি ও চৌষট্টি নম্বর আয়াত, এটিই জাহান্নাম যার কথা তোমাদের বলা হয়েছিল, আজ এতে তোমরা প্রবেশ করো যেটিকে তোমরা অস্বীকার করেছিলে। আল্লাহ আমাদেরকে তুমি কখনো তা অস্বীকার করতে দিও না। পবিত্র কোরআন, নবীজির সুন্নত, এগুলোকে আগলে আগলে ধরেই যেন আমরা জীবনযাপন করতে পারি, ইমান আমানের সাথে বাঁচতে পারি, ইমান আমান নিয়ে মরতে পারি। ক্ষমা হচ্ছে আল্লাহ তাআলার অনেক নিয়ামতের মধ্যে একটি নিয়ামত, তাই আমরা যেন ক্ষমা করতে শিখি। সুবহানাল্লাহ। সূরা ইয়াসিন আয়াত তিরাশি, অতএব পবিত্র মহান তিনি যিনি প্রত্যেক বিষয়ে সার্বভৌম ক্ষমতার অধিকারী এবং তার কাছে তোমরা প্রত্যাবর্তিত হবে। সূরা আর রহমান আয়াত চোদ্দ, খালাকাল ইনসানা মিন সালসালিন কালফাক্কার, যার অর্থ হল আল্লাহ মানুষকে পোড়া মাটির মতো শুকনো মাটি থেকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। সূরা আর রহমান আয়াত পনেরো, ওয়া খালাকাল জান্না মিন মারিজিম মিন্নার, আর জিনকে তিনি সৃষ্টি করেছেন আগুন হতে। সূরা আর রহমান আয়াত নয়, ন্যায্য ওজন কায়েম করো, ওজনে কম দিও না। আমিন সুম্মা আমিন। সূরা ওয়াকিয়া আয়াত ছিয়ানব্বই, ফাসাব্বি বিসমি রাব্বিকাল আজিম, যার অর্থ হলো অতএব তুমি তোমার মহান প্রতিপালকের নামের পবিত্রতা ঘোষণা করো। সুবহানাল্লাহ। সূরা মুলক আয়াত উনত্রিশ, বলো তিনি দয়াময়, আমরা তাকে বিশ্বাস করি ও তারই উপর নির্ভর করি, শীঘ্রই তোমরা জানতে পারবে কে স্পষ্ট বিভ্রান্তিতে রয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। হাঁচি দিলে আমরা কি বলি? আলহামদুলিল্লাহ, যার অর্থ সকল প্রশংসা আল্লাহর জন্য। আমরা নিশ্চয়ই জানি হাঁচি আসে বেহেশত থেকে আর হাই আসে দোজখ থেকে। যিনি শুনবেন তিনি বলবেন ইয়া রাহমুকুল্লাহ, মানে হাঁচি দিলে আমরা আলহামদুলিল্লাহ যদি বলি, আর যিনি শুনবেন তিনি বলবেন ইয়া রাহমুকুল্লাহ, অর্থাৎ আল্লাহ তোমার প্রতি দয়া করুন। আমিন সুম্মা আমিন। ইমান ঠিক রাখার দোয়া, ইয়া মুকাল্লিবাল কুলুব কালিবালা দিনিকা, হে আল্লাহ তুমি আমাদের ইমানকে সুদৃঢ় করে দাও। আমিন সুম্মা আমিন। সূরা ওয়াকিয়ার আয়াত ছাব্বিশ এবং সাতাইশ, তারা কেবল শুনবে সালাম অর্থাৎ শান্তি আর সালাম অর্থাৎ শান্তি। যারা ডান পাশে থাকবে কত ভাগ্যবান তারা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেছে মৃত্যুর পরে যারা জান্নাতি হবে তারা শুধু শুনবে সালাম আর সালাম, যার চতুর্দিকে শান্তি, তারা থাকবে ডান পাশে। সূরা দুখান আয়াত তিন, নিশ্চয়ই আমি কোরআন অবতীর্ণ করেছি কল্যাণময় রজনীতে, মানে রাতে, আমি তো সতর্ককারী। সূরা দুখান আয়াত আট এবং একান্ন, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি জীবন দেন এবং তিনিই মৃত্যু ঘটান। সুবহানাল্লাহ। সূরা দুখানের একান্ন নাম্বার আয়াত, সাবধানীরা থাকবে নিরাপদ স্থানে। আমিন সুম্মা আমিন। আজকে এটুকুই থাক, তোমাদের আগ্রহ দেখলে ইনশাল্লাহ পরের পর্ব আল্লাহ রহমত আমি দিব। আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। এই ছোট্ট ছোট্ট দোয়া কালামগুলো বিভিন্ন হাদিস কালামগুলো আমাদের জানা থাকলে এবং আমরা যদি মেনে চলার চেষ্টা করি, আল্লাহর রহমতের বরকতে আমাদের জীবনটা সহজ হবে। সহজ বলতে আমরা সততার পথ বেছে নিব, সত্য বলবো, অন্যকে সত্যের দাওয়াত দিব এবং আমাদের দ্বারা আল্লাহর রহমতের বরকতে কারো কোনো ক্ষতি হবে না, কারণ এটা আমাদের নবীজির সুন্নত। আর আল্লাহ পাকই বলেছেন ক্ষমা হচ্ছে মহৎ গুণ। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ। সবার জন্য অনেক দোয়া, আমাদের জন্য দোয়া করবে।